নবী রাসূলরা ছাড়া সাধারণ মানুষ মাত্রই পাপ প্রবণ হয়। নেক আমলের চেয়ে পাপের দিকেই মানুষ বেশি আসক্ত হয়। এই প্রতিবন্ধকতা ডিঙ্গিয়ে মানুষকে আল্লাহর পথে ফিরে আসতে হয়, নেক আমলে মনোযোগী হতে হয় এবং তা বিশুদ্ধ হচ্ছে কিনা সে ব্যাপারে সচেতন থাকতে হয়। প্রতিটি মুমিন কমবেশি ইবাদত বন্দেগি করে, তার সেই ইবাদত মহান আল্লাহর কাছে কবুল হচ্ছে কিনা তা বোঝার নয়টি মানদণ্ড রয়েছে। এই ভিডিওতে সেগুলো তুলে ধরা হলো। লক্ষণ এক, গুনাহে প্রত্যাবর্তন না করা। বান্দা যখন গুনাহকে অপছন্দ করতে শুরু করবে এবং তাতে প্রত্যাবর্তন তার কাছে অপ্রিয় হবে, তখন বুঝতে হবে যে তার ইবাদত আল্লাহর দরবারে কবুল হচ্ছে। পাশাপাশি যদি বিগত দিনের গুনাহগুলোর স্মরণ তাকে চিন্তিত ও লজ্জিত করে এবং আফসোসের তুফানে তার মনকে অশান্ত করে, তবে বুঝতে হবে তার আমল কবুল হচ্ছে। আল্লামা ইবনুল কাইয়ুম রহমাতুল্লাহ বলেন, গুনাহের কল্পনা যদি কাউকে আনন্দ দেয়, অর্থাৎ সে গুনাহে লিপ্ত থাকতে পছন্দ করে এবং পাশাপাশি ইবাদতও করে, তবে সে চল্লিশ বছর ইবাদত করলেও তা কবুল হবে না। ইয়াহিয়া ইবনে রহমাতুল্লাহ বলেন, যার জিহ্বা ইস্তেগফার করে কিন্তু তার অন্তর গুনাহের উপর আবদ্ধ থাকে এবং তার দৃঢ় সংকল্প থাকে মাসখানেক পর পাপে ফিরে যাওয়ার, সে ফিরেও যায়, তবে তার রোজা প্রত্যাখ্যান করা হয় এবং তার জন্য তা কবুলের দরজা বন্ধ হয়ে যায়। লক্ষণ দুই, আমল কবুল না হওয়ার ভয় করা। আল্লাহ আমাদের ইবাদতের মুখাপেক্ষী নন। বান্দা নিজের কল্যাণের জন্যই আল্লাহর ইবাদত করে, তাই দম্ভ ভরে তার ইবাদত করা মূল্যহীন। বরং তার ইবাদত করতে হবে অত্যন্ত যত্ন সহকারে, খুশু খুজুর সঙ্গে। আর পরিপূর্ণ খুশু খুজু আনতে হলে অবশ্যই ইবাদতটি সঠিক হচ্ছে কিনা, তা আল্লাহর কাছে কবুল হচ্ছে কিনা, এ ভয় অন্তরে থাকতে হবে। তবেই ইবাদত বিশুদ্ধ করার গুরুত্ব অন্তরে তৈরি হবে। লক্ষণ তিন, নেক আমলের সুযোগ পাওয়া। মহান আল্লাহ যাদের প্রতি দয়া করেন, তারা বেশি বেশি নেক আমলে আত্মনিয়োগের সুযোগ পায়। অতএব বেশি বেশি নেক আমলের সুযোগ পেলে বুঝতে হবে আমলগুলো আল্লাহর কাছে কবুল হচ্ছে। ইবাদতের পরে অন্তরে প্রশান্তি এবং আল্লাহর সঙ্গে সম্পর্ক গভীরতর হওয়ার অনুভূতি পাওয়া ইবাদত কবুলের একটি লক্ষণ। লক্ষণ চার, নিজের আমলকে ছোট করে দেখা। নিজের আমলকে ছোট করে দেখার অর্থ হল নিজের আমলে নিজেই বিস্মিত না হওয়া কিংবা আমল করে তার উপর অহংকার না করা। মহান আল্লাহ মানুষের শরীরেই যতগুলো নেয়ামত দিয়ে রেখেছেন, সারা জীবন আমল করেও সেগুলোর যথাযথ হক আদায় করা সম্ভব নয়। লক্ষণ পাঁচ, ইবাদাতে আত্মনিয়োগ পছন্দনীয় হওয়া। ইবাদত কবুল হওয়ার এটিও একটি চিহ্ন। ইবাদত করতে আগ্রহী হওয়া, গুনাহতে অনাগ্রহ সৃষ্টি হওয়া এবং ইবাদাতে প্রশান্তি খুঁজে পাওয়া ইবাদতের কবুল হওয়ার লক্ষণ।
লক্ষণ ছয়, ইবাদত কবুলের আশা করা। আল্লাহর রহমতের আশা ছাড়া শুধু আল্লাহর ভয় মানুষকে সঠিক পথে পরিচালিত করতে যথেষ্ট নয়। লক্ষণ সাত, নেককার ব্যক্তির সংস্রব পছন্দ করা। যারা নেককারদের সঙ্গে ওঠাবসা করতে পছন্দ করে এবং বদকারদের থেকে দূরে থাকে, তারা আল্লাহর সুদৃষ্টির আশা করতে পারে। লক্ষণ আট, বেশি বেশি ইস্তেগফার করা। বেশি বেশি ইস্তেগফার আমলকে ত্রুটিমুক্ত করে। লক্ষণ নয়, আমলের ধারাবাহিকতা বজায় রাখা। ধারাবাহিক ইবাদত প্রমাণ করে যে সে ব্যক্তি আল্লাহর সঙ্গে সম্পর্ক বজায় রাখতে আন্তরিক এবং তিনি শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য আমল করছেন। উপরোক্ত লক্ষণগুলো আমাদের ইবাদত পর্যালোচনা করার একটি সুযোগ করে দেয়। এগুলোকে নিজের জীবনে প্রয়োগ করে আমরা আমাদের আমলকে আরও উন্নত করতে পারি এবং আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারি। আসুন আমরা আমাদের ইবাদতগুলো আরও খুশু খুজু ও আন্তরিকতার সঙ্গে সম্পন্ন করি এবং নিয়মিত ইস্তেগফার ও নেক আমলে আত্মনিয়োগ করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক পথে পরিচালিত করুন এবং আমাদের ইবাদত বন্দেগী কবুল করুন।